এসআইআর নিয়ে যে সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধান আমাদেরকে নিজেদেরই করতে হবে। এসআইআরে দু হাজার দুই সালের পরে যারা ভোটার তাদের জন্য পরিষ্কার করে আমাদের রাজ্য বিজেপির পক্ষ থেকে একাধিক ভিডিও বার্তা আপনাদের দেওয়া হয়েছে, জেলার পক্ষ থেকে বার্তা দেওয়া হচ্ছে, আমরাও দিচ্ছি, কিন্তু আপনাদের মধ্যে সেই বিভ্রান্তি থেকে যাচ্ছে। এই বিভ্রান্তি থেকে বেরিয়ে আসতে হবে। আপনারা যদি না জানেন, না বোঝেন, তাহলে ভূতে সাধারণ কার্যকর্তাদের কিভাবে বোঝাবেন? যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল তাদের কোনো কিছু দেখানোর প্রয়োজন নেই। আর যারা দু হাজার দুই সালের পরে ভোটার লিস্টে নাম আছে বা নাম তুলেছেন তাদের জন্য দু হাজার দুই সালের আগের সরকারি কোনো প্রতিষ্ঠান বা স্কুল যে কোনো একটা ডকুমেন্ট দেখালেই আপনার সেই ভোটার বহাল থাকবে। আপনার যদি সেটাও না থাকে, আপনার মা বাবারও যদি থাকে দু হাজার দুই সালের আগে, তবেও তার সেই ভোট কেউ কাটতে পারবে না। তারপরেও যদি কারো না থাকে, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজি বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু মানুষ এবং শরণার্থী মানুষদের জন্য সিএ অ্যাক্টের মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার যে কাজ করছে, আমরা সেই সিএতে অ্যাপ্লিকেশন করব। আর সেই সিএতে অ্যাপ্লিকেশন করার জন্য শুরুতে অনেক জটিলতা থাকলেও বর্তমানে অনেক সরলীকরণ সেটা হয়ে হয়েছে। আর তার জন্য আমরা বারে বারে সেন্ট্রালে বলার চেষ্টা করেছি, সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা নিয়ে যথেষ্ট গুরুত্ব দিয়ে ভেবে, আমাদের কথা ভেবে সেটা সরলীকরণ করেছে, বারে বারে অ্যামেন্ডমেন্ট করেছে। আমরা সকলে জানি শাসক দল তৃণমূল কংগ্রেস বর্তমান এখানকার এবং কংগ্রেস, সিপিএম সবাই এই সিএর বিরোধিতা করেছিল। দ্বিজাতির ভিত্তিতে যখন দেশ ভাগ হয়েছিল তৎকালীন কংগ্রেস সরকার এবং সেই কংগ্রেসের পেটের থেকে জন্ম নেওয়া বর্তমানের তৃণমূল কংগ্রেস, এরা সবাই বিরোধিতা করছে, আর এখনও বিরোধিতা এরা করছে। যারা এই দেশ ভাগ করেছিল রাতের অন্ধকারে, একটা বাংলাকে ভাগ করে পূর্ব বাংলা এবং এই বর্তমানে আমরা কলকাতায় যারা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করি, পশ্চিম বঙ্গ, তাদেরকে ভাগ করে দেওয়া হয়েছে তৎকালীন কংগ্রেস সেই নেতারা। আমি তো দায়িত্ব নিয়ে বলছি এই অন ক্যামেরায় যারা এই ভাগ করার পক্ষে অংশগ্রহণ করেছিল তাদের দিয়ে সোজা করে দিতাম। কিসের ভিত্তিতে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশকে বা পূর্ববঙ্গকে এক দেশ একটি দেশ বানানো হলো? তাদের সঙ্গে ভৌগোলিক কোনো অবস্থানগত ভাব আছে?
যাতায়াতের জন্য মাঝখানে সমুদ্র পার করে পাকিস্তানে যেতে হয়। কিসের স্বার্থে সেই কংগ্রেসিরা এই বাংলাকে ভাগ করার চক্রান্ত করেছিল? আজকে তাদের জবাব দিতে হবে, আর তাদের পেটের থেকে বেরোনো এই তৃণমূল কংগ্রেসকেও জবাব দিতে হবে। যারা আগে বলেছিল এসআইআর দরকার, যারা আগে বলেছিল অনুপ্রবেশকারীকে ঠেকাতে হবে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাল্টিবাজ মুখ্যমন্ত্রী, তার পাল বক্তব্য এখন আবার পাল্টে গিয়েছে। তার উদ্দেশ্য বলবো, মিথ্যা ঝুড়ি আর মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা দিয়ে দীর্ঘদিন টেকা যায় না। তোমার পাপের ঘোড়া ভরে গিয়েছে, খুব সহজেই তোমাকে ওই গদি থেকে নামতে হবে। এবং শুধু গদি থেকে নামা নয়, তোমার জন্য জেলখানা অপেক্ষা করছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখানে কিছু টিএমসির চামচা দালাল, তারা বসে বসে মানুষের নামে কুৎসা ছাড়া আর কিছু জানে না। আমি স্বপন মজুমদার, আমার সৎ সাহস আছে, আমি বলেছি আমার মা বাবা বাংলাদেশ থেকে এসেছে, তাদের সি অ্যাপ্লিকেশন করাবো আপনাদের ভয় কাটানোর জন্য, অন ক্যামেরায় বলেছি। আপনারা, আমি যদি ভয় না পাই, আপনারা ভয় পাবেন? তাহলে আগামী দিনে আমরা, আমি যে রাস্তায় চলবো আপনারাও সেই রাস্তায় চলবেন, মানে আপনাদেরও ভয় পাওয়ার কিচ্ছু নেই। অতএব যে যা বলুক বলতে থাক, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের যারা বাংলাদেশ থেকে আসা হিন্দু, তাদের এইটুকু আঁচ আসতে দেব না আমরা। আমি আগামী সপ্তাহে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সঙ্গে আগামী মাসের প্রথম সপ্তাহে দেখা করার জন্য সময় চেয়েছি, সময় পেয়ে যাব। উনি প্রথম সপ্তাহে সময় দেবে বলেছেন। আমাদের এই উদ্বাস্তু সমাজের মানুষ নিয়ে যা যা সমস্যা হচ্ছে সব কিছু আমরা তুলে ধরব, যাতে আমাদের সমস্যার সমাধান ঘটে। তারা অলরেডি বলেছেন, যারা এসআইআর থেকে নাম বাদ যাচ্ছে তাদের কোনো কিছু করার দরকার নাই, শুধু সিএতে অ্যাপ্লিকেশন করে দেওয়া। আর সেই সিএতে অ্যাপ্লিকেশন করতে গেলে দু হাজার চোদ্দো সালের যে কোনো একটা ডকুমেন্টস লাগবে, আর বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্টস, যেটা একটা জেরক্স হলেও চলবে। আবার একটা জেরক্স মানে বুঝতে পারছেন আপনারা, আপনার যে কোনো বন্ধু বান্ধব একটা জেরক্স আপনাকে পাঠালেই, বাংলাদেশে তো অনেকেই আছে, বা অনেকভাবে সেটাকে আপনারা বাংলাদেশ থেকে আনাতে পারবেন, সেইটা দিয়ে ইন্ডিয়ান একটা ডকুমেন্টস দিয়ে, আর বাকি তিনটে অ্যাফিডেভিট করতে হবে। অ্যাফিডেভিট করার তো কোনো ঘটনা না, সেটা তো উকিল করে দেবে। আর একটা ধর্মীয় সার্টিফিকেট লাগবে, সেই ধর্মীয় সার্টিফিকেটটা আপনাদের কোনো জায়গা থেকে নিতে হবে না। বনগাঁ দক্ষিণ বিধানসভা তথা এই নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের আপামর যত হিন্দু, যত আমাদের মধ্য সম্প্রদায়ের লোক আছে, যত ধরনের শরণার্থী আছে, আমি বহু কাস্ট আছে, বহু ইয়ে আছে, আমি সবার জন্য বলছি, কারো কাছে আপনাদের যেতে হবে না। আগামী কাল থেকে আমি নিজে, আমি একটা ট্রাস্টির প্রেসিডেন্ট হিসাবে সেই ধর্মীয় সার্টিফিকেট দেওয়া শুরু করব। আপনাদের কোনো জায়গায় দৌড়াতে হবে না, আমার কাছেই পেয়ে যাবেন আপনারা। অতএব আপনাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি চাঁদপাড়া, আমি নহাটাতে বা চৌবাড়িয়া বা আমাদের পাল্লাতে আর বর্ডারেও একটা চিন্তা ভাবনা করছি, চারটি জায়গায় চারটি সিএ অ্যাপ্লিকেশন করার জন্য সেন্টার করার ব্যবস্থা করব। খুব দ্রুত তিন থেকে চার দিনের মধ্যে আমরা তার উদ্বোধন করব। আগামী সোমবার সম্ভবত উদ্বোধন করতে পারি। অতএব সেখানে গেলে আপনারা সিএ অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের ন্যূনতম যে খরচ যেটা হয় সেটা তো দিতেই হবে। সেই খরচের মাধ্যমে বনগাঁ দক্ষিণ বিধানসভার মানুষ তথা তার বাইরেও যদি কেউ থাকে তাদেরও আমরা এই পরিষেবা দেওয়ার ব্যবস্থা করব। অতএব আপনাদের এই ভয় পাওয়ার কিছু নেই, আপনারা চিন্তা করবেন না। ভারতীয় জনতা পার্টি তথা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমাদের চারজন এই মণ্ডলের সম্মানীয় সভাপতি আছে, তারা যথেষ্ট যোগ্যতা সম্পন্ন। তারা সকলকে, আপনাদের সকলকে সঙ্গে নিয়ে এই বিধানসভায় সমস্ত কার্যকর্তা, সমস্ত শরণার্থী, সমস্ত এসআইয়ের থেকে যাদের সমস্যা হতে পারে তাদের পাশে দাঁড়িয়ে তাদের সমাধান করার দায়িত্ব তাদের। আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু একটা কথা বলে, না কাঁদলে মায়ও দুধ দেয় না। আপনি বাড়ি থেকে সব পরিষেবা পাবেন এটা হতে পারে না। যেমন আপনারা আমাদের মণ্ডল বুথ সভাপতির কাছে যাবেন, আমাদের শক্তি কেন্দ্রের প্রমুখের কাছে যাবেন, মণ্ডল সভাপতির কাছে যাবেন, তারা সমস্ত দিশা দেখাবে। তারপরে সর্বোপরি আমরা যেসব কাউন্টারগুলো করব সেখান থেকে আপনারা পরিষেবা পেয়ে যাবেন। আর তারপরে সর্বোপরি এই বিধানসভায় আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমি সর্বক্ষণ আছি এবং আগামী দিনও থাকব।